আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু নুরি। আজ আমরা একসাথে কিছু চমৎকার জিনিস শিখব, এমন কিছু সুন্দর আদব কায়দা যা আমাদের আল্লাহ তাআলা তার পবিত্র কিতাব কোরআন শরীফে শিখিয়েছেন। এগুলো শিখলে আল্লাহ খুশি হবেন আর সবাই তোমাদের অনেক ভালোবাসবে। চলো শুরু করা যাক।
যখনই কোনো মুসলিম ভাইয়ের সাথে দেখা হবে কি বলবে বলো তো? ঠিক বলেছ, বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। এটা শান্তির দোয়া, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যখন আমরা কারো বাড়িতে যাই আমরা যেন সালাম দিয়ে প্রবেশ করি। যেমন সূরা আন-নূরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে তাদের অনুমতি না নিয়ে এবং সালাম না দিয়ে প্রবেশ করো না। দেখলে তো সালাম কত জরুরি। আর যখন কেউ তোমাকে সালাম দেবে তখন তুমি আরো সুন্দর করে তার উত্তর দেবে, বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর অর্থ হচ্ছে আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আল্লাহ কোরআনে শিখিয়েছেন সালামের সুন্দর জবাব দিতে। সূরা নিসায় আল্লাহ বলেছেন, আর যখন তোমাদের সালাম দেওয়া হয় তখন তোমরা তার চেয়ে উত্তম অভিবাদন ফেরত দাও অথবা সেটিই ফেরত দাও। তাই চলো আমরা সবসময় সালাম দেব আর সুন্দর করে উত্তর দেব। ইয়া আল্লাহ, কত মজার খাবার! খাবার কে দেন? হ্যাঁ, আল্লাহ দেন। তাই খাবার শুরু করার আগে আল্লাহর নাম নিতে হয়, বলবে বিসমিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহর নামে শুরু করছি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে বৎস, আল্লাহর নাম নাও, বিসমিল্লাহ বলো, তোমার ডান হাতে খাও এবং তোমার কাছের থেকে খাও। দেখো বন্ধু, সবসময় ডান হাতে খাবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতে খেতেন, আর বাম হাতে যেন শয়তান খায়, তাই আমরা ডান হাতে খাবো, কেমন? আর খাবার নেওয়ার সময় নিজের সামনে থেকে নেবে, তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে খাবে।
আর যখন পেট ভরে যাবে, খাওয়া শেষ হবে, তখন আল্লাহর শুকরিয়া আদায় করবে, বলবে আলহামদুলিল্লাহ। এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বন্ধুরা, কথা বলার সময় কি আমরা চিৎকার করব? না, আমরা সবসময় সুন্দর করে নরম সুরে কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, গাধার মতো চিৎকার করে কথা বলা তিনি পছন্দ করেন না। হযরত লোকমান আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন, যা আল্লাহ সূরা লোকমানে বলেছেন, তোমার কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই কণ্ঠস্বরের মধ্যে গাধার কণ্ঠস্বরই সবচেয়ে অপছন্দনীয়। তাই আমরা আস্তে এবং সুন্দর করে কথা বলবো। আর একটা জরুরি কথা, কখনো মিথ্যা বলবে না, যা সত্যি সবসময় সেটাই বলবে, কারণ আল্লাহ সত্যি কথা বলা মানুষদের ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তাই আমরা সবসময় সত্য কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের বাড়িতে যারা বড় আছেন, যেমন আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি, তাদের সবাইকে আমরা সম্মান করব, তাদের কথা মন দিয়ে শুনব। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে বাবা মায়ের সাথে খুব ভালো ব্যবহার করতে বলেছেন। তিনি বলেছেন, তাদের সাথে উহ শব্দটিও করো না এবং তাদের ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো আর তাদের প্রতি দয়াপরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও। তার মানে বাবা মায়ের সাথে কখনো রাগ করে কথা বলা যাবে না, সবসময় নরম সুরে কথা বলতে হবে। শুধু বাড়ির বড়রা নন, আমাদের শিক্ষকরাও আমাদের গুরুজন, তারাও আমাদের জ্ঞান দেন, ভালো মানুষ হতে শেখান। তাই শিক্ষকদেরও সম্মান করতে হবে, তাদের কথা শুনতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ করে না এবং আমাদের বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তাই আমরা সবসময় বড়দের সম্মান করব। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো ইসলামে পরিষ্কার থাকাকে কত গুরুত্ব দেওয়া হয়েছে? আমাদের শরীর, পোশাক, পড়ার টেবিল, খেলার জায়গা সবকিছু পরিচ্ছন্ন রাখতে হবে। নামাজের আগে আমরা ওযু করে পাক পবিত্র হই। বাইরে থেকে এসে খাওয়ার আগে ও পরে এবং টয়লেট ব্যবহারের পর অবশ্যই ভালো করে হাত ধুতে হবে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। তাহলে বলো তো, পরিষ্কার থাকা কত জরুরি?
শুধু নিজেকে নয়, আমাদের চারপাশও পরিষ্কার রাখতে হবে। তাহলে পরিবেশ সুন্দর থাকবে, রোগবালাইও কম হবে।
তাহলে ছোট্ট বন্ধুরা, আজ আমরা অনেক সুন্দর সুন্দর আদব কায়দা শিখলাম, তাই না? সালাম দেওয়া, খাওয়ার আদব, সুন্দর করে কথা বলা, বড়দের সম্মান করা আর পরিষ্কার থাকা, এসব মেনে চললে তোমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে আর দুনিয়া সবাই তোমাদের ভালোবাসবে। তোমরা হবে একজন ভালো মুসলিম, একজন ভালো মানুষ। চলো সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের সবাইকে এই সুন্দর আদব কায়দাগুলো ভালোভাবে শেখার এবং সবসময় মেনে চলার তৌফিক দান করুন। আমাদের সবাইকে ভালো মানুষ হিসেবে কবুল করুন, আমিন। আবার দেখা হবে নতুন কিছু শেখার জন্য। ততদিন ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Don't forget to like and subscribe.